সাল্লু আলাইহি সালাতু সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইয়া মুর্শিদ মৌলা হাদিউল হুদা ওয়ালিয়াম মুর্শিদা মালিকুল মুলকে জুল জালালি ওয়াল ইকরাম ইয়া খুরশিদ আলম আল মাদাদ আল মাদাদ আল মাদাদ। সর্বপ্রথম স্টেজে উপস্থিত আমার আকা ও মৌলা, আমার পীর মুর্শিদ, তিনার পবিত্র কদম মুবারকে জানাই হাজারো হাজার কদম বসি। তৎসঙ্গে স্টেজে উপস্থিত আমার হুজুর পাকের স্নেহধন্য খলিফাগণ ও হুজুর পাকের আশিক উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম ও ভক্তগণ, মঞ্চের সামনে উপবিষ্ট আমার হুজুর পাকের মোহাব্বতের ভালোবাসার শ্রোতাবিন্দু, সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা, শরিয়ত অনুযায়ী সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল মাতিনুল মুবিনুল মুঈনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াস শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণকীর্তন, গুণভাজনই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত জাল্লা শানুহু আম্মান আলুহুর নিমিত্তে, যিনি আপনাকে আমাকে এই মেহফিলে বসার তৌফিক দান করেছেন, সকলে একবার তিনার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। তিনার পরে পরেই তিনার হাবিব ও তাবিব আকায়ে নামদার মদিনার তাজদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দরুদ ও সালামের ধারা উদ্ভাসিত হোক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
মুআজ্জাজ সামাইনে কেরাম, আপনারা এশার নামাজের পরের থেকে শুরু করে এই পর্যন্ত মহামূল্যবান আলোচনা শ্রবণ করলেন ও নাতে রাসূল এবং মানকাবাত শ্রবণ করলেন। স্টেজে এখনও অনেক উলামায়ে কেরাম এবং মুফতিয়ানে ইজাম উপস্থিত আছেন, তিনাদের জবান থেকেও আপনাদেরকে শ্রবণ করতে হবে। আমি বিশেষ কিছু বলবো না, জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমার আলোচনা সমাপ্ত করব। আমার পরেও আমার হুজুরের স্নেহধন্য খলিফা মুফতি আব্দুল কুদ্দুস চিশতি সাহেব উপস্থিত আছেন এবং মুফতি রমজান সাহেবও উপস্থিত আছেন। তিনাদের জবান থেকেও আলোচনা আমাদেরকে শুনতে হবে ও হুজুরের কাছ থেকেও আমাদেরকে আলোচনা এবং দোয়া নিয়ে তারপরে বাড়িতে যেতে হবে। সেই দিকে লক্ষ্য করে অতি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আল্লাহ পাকের কোরআন অটল সংবিধান হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। আল্লাহ পাক বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ পাকের নিকট মনোপ্রত মনোনীত নির্বাচিত দিন হলো ইসলাম, আল্লাহর অতি পছন্দনীয় দিন। আর আল্লাহ পাকের অশেষ শুকরিয়া যে তিনি আপনাকে আমাকে ইসলাম ধর্মের মধ্যে দাখিল থাকার, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করার তৌফিক দান করেছেন। সকলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সামাইনে কেরাম, আমরা সকলেই অবগত যে আজকের এই মেহফিলটার উদ্দেশ্য হলো আপনার আমার আকা মৌলা হুজুর খাজা শাহনশাহ মাহবুব আলম আল চিশতি নিজামি আল ফাখরি রহমতুল্লাহ আলাইহের উর্স মুবারক উপলক্ষে এবং তৎসঙ্গে বারাই রবিউল আউয়াল শরীফের মাহিনা, এ মাহে রবিউল নূরকে অনুসরণ করেও দুটি প্রোগ্রামকে একসঙ্গে মিলিয়ে আমরা পালন করে থাকি। আর আল্লাহ পাক যেন আমাদেরকে আগামীতে এই প্রোগ্রামকে আরো সুন্দরভাবে পালন করার তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইনে কেরাম, আমরা জিনারা হুজুর খাজা মেহবুব আলম আল চিশতি নিজামি আল ফাখরি রহমতুল্লাহ আলাইকে দেখেছি এবং জিনারা হুজুর খাজা খুরশিদ আলম চিশতি মদ্দে জিল্লাহুল আলী ওয়া নুরানির সহবাতে এখনো বসতে পারছি, আমরা বড় ভাগ্যবান ব্যক্তি যে দরবার তো বহুত আছে, দরবার বহুত আছে, কিন্তু এখনো দরবার কোটির মধ্যে একটি পাওয়া যায়। এখনো দরবার কোটির মধ্যে একটি পাওয়া যায়। যেই দরবারে আপনি যাবেন বেশিরভাগ জায়গাতেই দেখবেন যে আহলে বায়তে পাকের শান বর্ণনা করা খুব কম হয়। কিন্তু এ ভারতীয় মানসুরিয়া আঞ্জুমান এমন একটি দরবার যেখানে সব চাইতে বেশি যদি আলোচনা করা হয়, সব চাইতে মহাব্বতের কথা যদি বলা হয়, আহলে বাইতে মুস্তাফার কথা যদি বলা হয়, তো ভারতীয় মানসুরিয়া আঞ্জুমানের প্রোগ্রামেই বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আহলে বাইতে মুস্তাফাকে আমাদের সকলকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। কিন্তু এ ভালোবাসাটি কিভাবে হবে এটা আমাদেরকে বুঝতে হবে। মৌলায়ে কায়নাত শাহে মর্দা শেরে ইয়াজদা কুওয়াতে পরওয়ারদিগার হযরতে মৌলা আলী আলাইহিস সালামকে আমার রসুলে পাক বলতে আছেন, আলী তুমি হলে ঈসা রুহুল্লাহর ন্যায়। এ আলী তুমি হলে ঈসা রুহুল্লাহর ন্যায়। মানে হযরতে আলী হচ্ছেন ঈসা আলাইহিস সালামের মতো। আমার রসুলে পাক বলেন, আলী ঈসাকে কেউ মেনে গুমরাহ হয়ে গেছিল, আবার কেউ না মেনে গুমরাহ হয়ে গেছিল। আলী তোমার মহব্বতটাও এমনই হবে যে তোমাকে মেনে কেউ গুমরাহ হয়ে যাবে, আবার তোমাকে না মানার কারণেও গুমরাহ হবে। তো এটা তো একেবারে সূর্যের ন্যায় স্পষ্টভাবে বোঝা যায় যে মৌলা আলীকে যদি না মানে তাহলে তো সে গুমরাহ, নাকি গো? পথভ্রষ্ট, গুমরাহ বুঝেন তো, পথভ্রষ্ট। তাহলে মৌলা আলীকে যে মানবে তো মাননেওয়ালা পথভ্রষ্ট কিভাবে হয়? কারণ মৌলা আলীকে মাননেওয়ালাই তো হলো পথ দেখনেওয়ালা, মৌলা আলীকে মোহব্বত করনেওয়ালাই তো হলো সিরাতে মুস্তাকিমের প্রতি চলনেওয়ালা, মৌলা আলীকে মোহব্বত করনেওয়ালাই তো হলো দ্বীনে ইসলামের প্রতি চলনেওয়ালা, মহা আপনার মৌলায়ে কায়নাতকে মোহব্বত করনেওয়ালাই তো হলো ইসলামের প্রতি চলনেওয়ালা, মৌলায়ে কায়নাতকে মোহব্বত করনেওয়ালাই তো হলো আপনার রসুলে পাকের পথে চলনেওয়ালা। তাহলে মৌলা আলীকে মোহব্বত করে কিভাবে পথভ্রষ্ট হবে? ও প্যারে মুসলমান, কেউ যদি মৌলায়ে কায়নাতের মোহব্বতে সৈয়দুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কুমন্তব্য নিয়ে আসে তাহলে তার ঈমান বাদ হয়ে যাবে। কেউ যদি মৌলায়ে কায়নাতের মোহব্বতে সৈয়দুনা হযরতে উমরে ফারুককে গালি গালাজ করে তার ঈমান বাদ হয়ে যাবে। কেউ যদি মৌলা আলীর মহব্বতে হযরতে উসমান জিন্নুরাইনকে গালিগালাজ করে তো তারও ঈমান বাদ হয়ে যাবে। তার কারণ হলো একটি, মৌলা আবু বকর সিদ্দিককে মৌলা আবু বকর সিদ্দিককে মহব্বত করেছেন আমার মৌলা মৌলা আলী হযরতে উমর ফারুককে মহব্বত করেছেন আমার মৌলা মৌলা আলী হযরতে উসমানে গনিকে মহব্বত করেছেন। তাহলে বোঝা যায় যে যাকে আলী মহব্বত করলো তাকে মুমিনও মহব্বত করবে। যাকে মৌলা আলী মহব্বত করেছেন মুমিন তাকেও মহব্বত করবে। মৌলা আলীকেও মহব্বত করার নাম ঈমান, এবং মৌলা আলী যাদেরকে মহব্বত করেছেন উনাদেরকেও মহব্বত করার নাম ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। মৌলা আলী একদিন রাস্তা দিয়ে আসছেন, হযরতে সাইয়্যিদুনা আলী মুর্তজা যখন আসছেন হযরতে আবু বকর সিদ্দিকের সঙ্গে দেখা। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৌলা আলীকে দেখে একটু হাসলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন কে এই আবু বকর, আপনি আমাকে দেখে হাসলেন কেন? তো হযরতে আবু বকর সিদ্দিক বলছেন যে আলী, আমার প্যারে রাসূল বলেছেন যে আলী জান্নাতের টিকিট বিতরণ করবে, আমি এরই জন্য আপনাকে দেখে হাসলাম। তো হযরতে আলী মুর্তজা আমার বলতে আছেন, এ প্যারে আবু বকর, আপনি কি পুরো কথাটি শোনেননি? সৈয়দুনা আবু বকর সিদ্দিক বলেন, আলী পুরো কথাটা কি? মওলা আলী আমার বলতে আছেন কি আমাকে রাসূলে পাক বলেছেন আবু বকর জান্নাতের টিকিট ওকে দেবে যার অন্তরে আলীর মওলা আবু বকর সিদ্দিকের মহব্বত থাকবে, যার অন্তরে আবু বকর সিদ্দিকের মহব্বত থাকবে তাকে তুমি জান্নাতের টিকিট আতা করবে। ও প্যারে মুসলমান, তাহলে বোঝা যাচ্ছে কি আবু বকর সিদ্দিককেও মহব্বত করনেওয়ালা মুমিন, উমরে ফারুককে মহব্বত করনেওয়ালা মুমিন, উসমান জিন্নুরাইনকে মহব্বত করনেওয়ালা মুমিন। প্যারে মুসলমান, আমার পূর্বে মৌলানা মুস্তাক সাহেব অতি সুন্দরভাবে বুঝাচ্ছিলেন। বর্তমানে আমরা আপনার ইউটিউব ফেসবুকের মধ্যে কিছু শিয়া বক্তাদেরকে দেখি যে তারা মৌলা আলীর মহব্বতে আপনার হযরতে উমর ফারুককে, উসমানে গনিকে ও আবু বকর সিদ্দিককে খারাপ বলতে থাকে। প্যারে মুসলমান, তার মানে এটাই বুঝে নেবেন না যে মৌলা আলীর যে মহব্বত করে ওই প্রকৃত আপনার শান বর্ণনা করে ও প্রকৃত মমিন না। মৌলা আলীর শানের সঙ্গে সঙ্গে যখন আবু বকর সিদ্দিককে অবমাননা করবে না, আবু বকর সিদ্দিককে অস্বীকার করবে না, তখনই সে হবে মুমিন। এটা আমার নবী পাকের কথা।
নবী পাকের কথা এটা যে পূর্ণ মুমিন ওই ব্যক্তি মওলা আলীর সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিককেও যে মানবে। যেমনটি মুস্তাক সাহেব খুব সুন্দর বলছিলেন যে আপনার কোরআনের পূর্বে তাওরাত এসেছে, কোরআনের শান কমে যায়নি। কোরআনের পূর্বে ইনজিল এসেছে, কোরআনের শান কমে যায়নি। কোরআনের পূর্বে জবুর এসেছে, কোরআনের শান কমে যায়নি। তার সঙ্গে আরেকটা শুনুন, আমার নবী পাক তো খাতেমুল মুরসালিন নাকি গো? সর্বশেষে দুনিয়ার বুকে আসলেন। তো আমার নবীর আগে আদম আলাইহিস সালাম আসলো। আমার রসুলে পাকের রিসালাতের মধ্যে কোন রকম কমি আসেনি। নবী পাকের পূর্বে ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, রসুলে পাকের রিসালাতে কোন রকম কমি আসেনি। নবী পাকের পূর্বে নূহ আলাইহিস সালাম আসলেন, রসুলে পাকের রিসালাতে কমি আসেনি। নূহ আলাইহি আপনার নবী পাকের পূর্বে ইউসুফ আলাইহিস সালাম আসলেন, নবী পাকের রিসালাতে কোনো কমি আসেনি। নবী পাকের পূর্বে ঈসা আলাইহিস সালাম আসলেন, নবী পাকের রিসালাতে কোনো কমি আসেনি। তদ্রূপ মাওলা আলী আপনার চতুর্থ নম্বর যদি সাহাবী গণনা করা হয়, গণনা করা হয় ও প্যারে মুসলমান, কিন্তু মাওলাইয়াত থেকে বাদ দেওয়া যায় না, বেলায়াতের সম্রাট থেকে বাদ দেওয়া হয় না, বেলায়াতের সর্দার থেকে বাদ দেওয়া হয় না। যেমন আমার নবী পাক হলেন নবুয়তের সর্দার, নবীদের সর্দার, তেমন হলেন মাওলা আলী সমস্ত ওয়ালিদের সর্দার, সমস্ত ওলিদের সর্দার। এবং মওলা আলী যেমন আপনার আমারও মওলা, তেমন সৈয়দনা আবু বকর সিদ্দিকেরও মওলা, আপনার আমার মওলা উমারে ফারুকেরও মওলা, আপনার আমার মওলা উসমানে গনিরও মওলা। ও প্যারে মুসলমান, এরই জন্য বলবো যে কোনো শিয়াদের বক্তব্যের মধ্যে পড়ে কখনো পথভ্রষ্ট হয়ে যেন না, কখনো ভুল পথে চলে যাবেন না। সকলে মওলা আলীকে তো মহব্বত করুন, কিন্তু মওলা আলী যে উমারে ফারুককে মেনেছে তার জন্য আপনি উমারে ফারুককেও মানুন। প্যারে মুসলমান, হযরতে উমার ও আলীর মধ্যে মহব্বত কত ছিল জানেন? হযরতে উমার ও আলীর মধ্যে এতটাই মহব্বত ছিল যে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা ফায়সালা দিয়েছেন। লম্বা ঘটনা আমি বলতে চাই না। ফায়সালাটা কি? একজন ব্যক্তি আপনার কয়েকটা প্রশ্ন করলেন যে এ উমার আপনি বলুন আমি না দেখে সাক্ষী দিয়ে দিই, এ উমার আপনি বলুন আমি মুর্দা জিনিস খেয়ে নিই, এ উমার আপনি বলুন আমি হারাম খেয়ে নিই। প্যারে মুসলমান, হযরতে উমারকে বলতে আছেন, উমার এরপরে আপনি বলেন যে আমি কেমন। হযরতে উমার তলোয়ার বের করেছে, আর তলোয়ার বের করার পরে বলতে আছে তোমাকে এখানেই কতল করব, তুমি না দেখে সাক্ষী দাও। না দেখলে সাক্ষী দেওয়া যাবে গো? জি জোরে বলেন, যাবে? চলবে না? হারাম খাওয়া যাবে? যাবে না। হযরতে উমার বলছে তুমি হারাম খাও আর উমারের সামনে দাঁড়িয়ে বলছো আমি হারাম খাই, তো তোমাকে এখনই তোমার মাথা আলাদা করে দেব। তরোয়ারটা বের করেছে। মৌলায়ে কায়নাত আমার বলতে আছে উমার থেমে যাও, ইমানের রাস্তায় তোমার চাইতে এই সাহাবী আগে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে আলীকে হযরতে উমর বলছেন, মওলা আলী এ কিভাবে হতে পারে, এ তো হারাম খায়। হযরতে উমরকে মওলা আলী আমার বলছেন, উমর আপনিও তো হারাম খান। বলে হারামটা কিভাবে খায়? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাগ করা হারাম, আর রাগকে খেয়ে নেওয়া, খেয়ে হজম করা, এটা হলো আপনার ইমানের পরিচয়। তাহলে ইনি রাগকে খেয়ে নেয়, আপনি বলেন হারাম খেয়ে ঠিক করেছে না ভুল? তো বলছে আছে হুজুর ঠিক করেছে। বলতে আছে যে এ বলল না দেখে সাক্ষী দেই। হযরতে উমারকে মওলায়ে কায়নাত বলতে আছে, উমার না দেখে তুমিও সাক্ষী দাও, না দেখে আমি আলীও সাক্ষী দিই। বলে হুজুর না দেখে তো সাক্ষী হয় না। মওলা আলী আমার বলছেন, উমার বলো আল্লাহকে কখনো দেখেছো? আল্লাহকে তুমি দেখোনি। উমার বলো আমিও আল্লাহকে দেখিনি, কিন্তু আমরা সাক্ষী দিই। এ উমার তুমিও সাক্ষী দাও কে আল্লাহ এক অদ্বিতীয়। জোরে বলেন সুবহানাল্লাহ। লম্বা ঘটনা, কয়েকটা প্রশ্ন ছিল মাত্র, এই তিনটে আপনাদেরকে বললাম। তো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মওলা আলী এই প্রশ্নগুলোর সবের উত্তর দিয়ে দিলেন, তো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মওলা আলীর হাত মুবারককে ধরলেন আর বলতে আছেন, লাউলা আলিয়ুন হালাকা উমর, যদি আজ মওলা আলী না থাকতো তো আমি উমর ধ্বংস হয়ে যেতাম, বরবাদ হয়ে যেতাম। তো প্যারে মুসলমান, তাহলে বোঝা গেল যে উমরে ফারুক মওলা আলীকে জোরে বলেন ভালোবেসেছে। এরই জন্য আমরাও তিনাদেরকেও মহব্বত করব। আল্লাহ পাক আমাদের ঈমান ও আমান সালামত রাখুক, আর আমার হুজুরে পাকের আরও দীর্ঘায়ু আয়ু দিক। তিনি আমাদের ওপরে শামিয়ানার ন্যায় তিনার ছায়া আমাদের ওপরে পড়তে থাকুক। আল্লাহ পাক যেন আমাদেরকে হুজুরের কদমতলে থেকে জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা, আচ্ছা একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, আমি বহুত জায়গায় যাই, যেখানেই যাই আমার হুজুরে পাক হুজুরের দুয়ার বাদাউলাত। আমি সব জায়গায় যখন যাই তো নিজেকে বক্তা ভেবেই যাই, কিন্তু এখানে এখনো আসি তো নিজেকে ছাত্র ভেবেই এখনো আসি। সব জায়গায় বক্তব্য রাখতে যাই, কিন্তু এখনো এখানে বক্তব্য শিখতেই আসি। আমার এটা এখনো ইয়ে আছে যে আমি আমার হুজুরের কাছে এখনো শিক্ষা অর্জন করার জন্য আছি। তো আমার হুজুর বলেছেন আর একটু বলতে, তো ইনশাআল্লাহ আর দু একটা কথা বলবো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একবার মহব্বতে হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোর বলেন ইয়া রাসূলুল্লাহ। মা বোনেরা হাত উঠাবেন না, হাত নামান। আরো ভাইরা জোরে হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ, হাত নামিয়ে নিন। প্যারে মুসলমান, আমার মা বোনদের কাছে আমি একটা মাসলা বলি যে দেখেন, মহিলাদের নামাজের জন্য হাত তুলতে হয়, যখন নামাজ পড়বে নিয়াত বাঁধবে তো ওদেরকে হাত তুলতে বলা হয়েছে বুক পর্যন্ত।
তাহলে নামাজ ফরজ জিনিস, এর মধ্যেও হাত কিন্তু বুক পর্যন্ত তুলবে, এতটা কান পর্যন্ত গেলেও না হলো, কাঁধে যেন কাঁধ পর্যন্ত যায়, ঘাড় পর্যন্ত, হাতের এই চ্যাপটাটা হাতেলিটা থাকবে সিনা পর্যন্ত, আঙ্গুলগুলো যাবে কাঁধ পর্যন্ত। কিন্তু পুরুষ যখন নিয়ত করবে তো ওর হাত যাবে কান পর্যন্ত, আর মহিলাদের বগল যেন ফাঁক না হয়, এইভাবে নামাজের নিয়ত করতে হবে। তাহলে ফরজ নামাজে যদি মহিলাদের হাত এর চাইতে বেশি তোলা না যায়, তাহলে জালসা জুলুস মিলাদ মাহফিলে কি এর চাইতে বেশি হাত তোলা যাবে? যাবে না। এটা বেপরদেগি। এরই জন্য বলবো আপনারা হাত তুলবেন না, আপনাদেরকে তুলতে বলা হয় না, কেউ আপনাদেরকে তুলতে বলে না, পুরুষদেরকে তুলতে বলে, আপনারা জজবাতের সাথে এসে তুলে দেন, এতে বদনাম সুন্নিয়াতেরই হয়। যার কারণে বলবো হাত আপনারা তুলবেন না, আপনাদের হাত নিচে থাকবে, আপনাদের হাত পর্দার মধ্যে থাকবে। তো সৈয়দা নিসাব আল আলামিন হযরত ফাতেমা জোহরা সালামুল্লাহি আলাইহার ফায়েজ আপনার উপরে হতে থাকবে। আর আপনি যদি বেপর্দা হয়ে যান তো ফাতেমার কানিজ হতে পারবেন না, পারবেন কি? জি, আমরা যারা বলি যে আমরা হুজুর খাজা মেহবুব আলম চিশতির সৈন্য, নিজেকে সৈন্য বলে দাবি করি, তাহলে তো আমাদেরকে সৈন্যর কাম তো ওই রকমই হতে হবে নাকি গো? মেহবুব আলম চিশতি যে কাজের মধ্যে জড়িত ছিলেন সেই কাজগুলো আমাদেরকেও করে যেতে হবে। আমরা তো করব না, আমরা মাত্র সহযোগিতা হুজুর আমাদের করবেন, হুজুরের সাথে আমরা থেকে আপনার হুজুর আমাদেরকে দিয়ে নিয়ে করিয়ে নেবেন। প্যারে মুসলমান, তদ্রূপ আমরা যারা নিজেকে কানিজ ফাতেমা দাবি করছি, ফাতেমার দাসী, ফাতেমার বাদী বলতে আছি, ও প্যারে মুসলমান, হযরতে ফাতেমা তো জোহরা সালামুল্লাহি আলাইহা এত পর্দা নসিনা ছিলেন, এত পর্দা নসিনা ছিলেন যে হযরতে ফাতেমা তো জোহরার পায়ের তলা পর্যন্ত কোনো গায়র মুহররম দেখতে পাইনি। চেহারা তো বড় কথা, পায়ের তলা, পায়ের তলা তো বড় কথা, পায়ের তলার যে আপনার মাটির ওপরে ছাপ পড়বে ওই ছাপটা পর্যন্ত না আসমানওয়ালা দেখেছে না জমিন দেখেছে। আমার নবী পাক একদিন হযরতে ফাতেমাতু জোহরা সালামুল্লাহি আলাইহাকে নিয়ে বাড়ির থেকে বার হচ্ছেন, সঙ্গে মওলা আলী আছে। আমার রাসূলে পাক বলে, বেটি ফাতেমা, তুমি তো পর্দা নসিনা, তুমি তো বড় পর্দা করে চলো। ফাতেমা, আজ তুমি যদি জমিনে পা রাখো তোমার পা জমিন দেখে নেবে, তাহলে এক কাজ করো ফাতেমা, আমি আগে আগে যাই, আমি যে জায়গায় পা রাখবো আমার পা ওখান থেকে উঠানোর পরে তুমি সেখানে পা রাখবে। মওলা আলীকে বলতে আছে, আলী, ফাতেমার পায়ের নিশান যেন জমিন থেকে আমি পর্দা করে দিলাম, আলী আসমান থেকে তুমি পর্দা করো। এ আলী শোনো, যখন ফাতেমা পা তুলবে তো তুমি ফাতেমার পায়ের জায়গাতে পা রেখে দাও, আমি প্যারে মুস্তাফা জমিন থেকে পর্দা করলাম, তুমি আসমান থেকে ফাতেমার পায়ের রেখাকে পর্দা করে দাও।
তাহলে কেমন পর্দা ছিল বুঝতে পেরেছেন? তো আমরা যদি হযরতে ফাতেমাতুজ জোহরার কানিজ দাবি করতে চাই, আমাদের বেটিকে যদি ফাতেমাতুজ জোহরার কানিজ বানাতে চাই, দাসী বানাতে চাই, তাহলে আগে আগে ওকে পর্দা নশি না বানান, আগে ওকে পর্দা শিখিয়ে দিন। ও প্যারে মুসলমান, এবং এখানে দুটো জিনিস বোঝা গেল যে মহিলাদেরকে পর্দা করার অর্ধেক দায়িত্ব হলো বাপের এবং অর্ধেক দায়িত্ব হলো স্বামীর। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্ধেক দায়িত্ব হলো পর্দা করানো বাপের, আর অর্ধেক দায়িত্ব হলো স্বামীর। তো যাই হোক, আমি ওই দিকটাতে লম্বা করছি না, আপনি একটু আগিয়ে আসুন কি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আহলে বাইতে মুস্তাফাকে কতটা মহব্বত করেছেন, হযরতে আবু বকর সিদ্দিক মওলা আলীকে কত মহব্বত করেছেন, ইমামে হাসনাইন করিমাইনকে কতটা মহব্বত করেছেন। একবার মসজিদে নববীতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্যারে ইমামে হাসান ও হুসাইনকে সিনার মধ্যে জড়িয়ে ধরলেন আর জড়িয়ে ধরে উঠতে চেষ্টা করছেন। মওলা আলী দেখার পরে হযরতে আবু বকর সিদ্দিককে বলতে আছেন, এ সিদ্দিক আকবর, আপনি হযরতে হাসান ও হুসাইনকে ছেড়ে দিন, হুজুর এদেরকে আপনি উঠাতে পারবেন না। যখন বলা, ও প্যারে মুসলমান, হযরতে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর নয়নে কান্না করতে শুরু করলেন। মওলা আলী আমার বলেন, আবু বকর, এমন কি কষ্টের কথা বলেছি আপনি কান্না করতে লাগলেন, কান্না করার কারণটা কি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, এ প্যারে আলী, আপনি কি জানেন হাসনাইন কারিমাইন কার নাম? আপনি যাদেরকে ছেড়ে দেওয়ার কথা বললেন, হযরতে আলী মুর্তজা বলতে আছেন, এ আবু বকর সিদ্দিক, আপনি বলুন হাসান ও হুসাইনকে। তো হযরতে আবু বকর সিদ্দিক ইমামে হাসান ও হুসাইনের সঙ্গে এতটা মহব্বত রাখতেন, এতটা ভালোবাসা রাখতেন যে তিনি বলতে আছেন, হুজুর হাসান ও হুসাইন হলো দামানে মুস্তাফা, হাসান ও হুসাইন হলো রুহে মুস্তাফা, হাসান ও হুসাইন হলেন জিসমে মুস্তাফা, হাসান ও হুসাইন হলেন কালমাতুল্লাহ, হাসান ও হুসাইন হলেন কালামুল্লাহ। হুজুর যদি কেউ হাসান ও হুসাইনকে ছেড়ে দেয়, তার হাত থেকে নবী পাকের দামান ছেড়ে যাবে। কেউ যদি হাসান ও হুসাইনকে ছেড়ে দেয়, তার হাত থেকে খোদার কোরআন ছেড়ে যাবে। কেউ যদি হাসান ও হুসাইনকে ছেড়ে দেয়, তাহলে তার হাত থেকে কালেমা ছুটে যাবে। কেউ যদি হাসান ও হুসাইনকে ছেড়ে দেয়, তো তার কাছ থেকে ঈমান দূর হয়ে যাবে, তার কাছ থেকে ঈমান দূর হয়ে যাবে। তাহলে বোঝা গেল যে কতটা মহব্বত করতেন। হাসান ও হুসাইনকে কালেমাতুল্লাহ বলছেন, হাসান ও হুসাইনকে কালামুল্লাহ বলছেন, হাসান ও হুসাইনকে জিসমে রসুল বলছেন, হাসান ও হুসাইনকে রুহে রসুল বলতে আছেন। ও প্যারে মুসলমান, ও সৈয়দুনা সিদ্দিক আকবর আমার মৌলা ইমামে হাসান ও হুসাইনকে কত মহব্বত করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মেম্বারে খুতবা দিচ্ছেন, তো হযরতে ইমামে হাসানে মুস্তাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু বকর সিদ্দিককে বলছেন, এ আবু বকর, আমার নানার মেম্বার থেকে নামেন, আমার নানার মেম্বার নামেন। হযরত আবু বকর সিদ্দিক কান্না করতে লাগলেন, মেম্বার থেকে নেমে গেছেন। হযরতে ইমামে হাসানকে বলতে আছেন, হুজুর আমার তো নানার কোনো মেম্বার নেই, আপনার নানার মেম্বারে আমি তো চাপ, এখানেই তো খুতবা দিই। ইমামে হাসান বলছেন ঠিক আছে যাও, আবার খুতবা দিতে লাগো। খুতবা দিতে শুরু করলেন। ও প্যারে মুসলমান, আরো একটি হাদিস পড়েছি যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে একদিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামিয়ে দিলেন। বলতে আছেন, উমর নামো মেম্বার থেকে, এটা আমার নানার মেম্বার। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেমে গেলেন। নামার পরে হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে আছেন যে প্যারে হুসাইন, আমার নানার তো কোনো মেম্বার নেই, আমার নানার কোনো মেম্বার নেই, এ মেম্বার তো আপনারই নানার। হুজুর আমার মাথায় যে ইজ্জতের চুল দেখছেন, আমার চেহারায় যে ইজ্জতের দাড়ি দেখছেন, আমার মাথায় যে ইজ্জতের পাগড়ি দেখতে আছেন, এ সমস্ত কিছু তো আপনার নানার দেওয়া। হুজুর আমার নানার শান কোথায়? আমি তো এই মক্কাতে একজন, আরবের বুকে একজন রাখাল ছিলাম, উটের রাখাল ছিলাম, হুজুর উট চড়াতাম, এমনকি পাঁচটা উটকেও এক জায়গায় না করতে পারার জন্য আমার বাপ খাত্তাব আমাকে মেরেছিলেন, কিন্তু হুজুর এত সমস্ত আমার ইজ্জত আপনার নানার দেওয়া। তখন ইমামে হুসাইন বলতে আছে, এই উমার আপনার নানার কিছু নেই, আপনার নানার মেম্বার নেই? বলছে হুজুর না। ইমামে হুসাইন বলছেন যে যান, তবে আমার নানার মেম্বারেই যান, আমার নানার মেম্বারে খুতবা দেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে হুসাইনকে কতটা মহব্বত করতেন যে মেম্বারে রাসূলের উপরে দাঁড়ালেন আর দাঁড়িয়ে বলতে আছেন, হে আরববাসী শুনে নাও, হে সাহাবী রাসূলরা শুনে নাও, ইতিপূর্বে আমাকে এই মেম্বারে হযরতে আবু বকর সিদ্দিক দিয়েছিলেন, তো আবু বকর সিদ্দিকের আদেশে এই মেম্বারে বসেছিলাম। ইমামে হুসাইন বলেছে, তো হুসাইনের কথায় মেম্বার ছেড়ে দিয়েছি, তার কারণ এই মেম্বারের মালিক হচ্ছে হুসাইন, হুসাইনের নানার মেম্বার মালিক হচ্ছে হুসাইন, তাই আমি মেম্বার থেকে নেমে গেলাম, কিন্তু আমাকে আবার হুসাইন বসিয়েছে। কারো যদি ক্ষমতা থাকে, কারো যদি দম থাকে, তাহলে এবার আমি উমারকে নামিয়ে দেখাও। হুসাইন বসিয়ে দিয়েছে, জগতে আর কারো বাবার ক্ষমতা নাই উমারকে মেম্বার থেকে নামিয়ে দেবে। প্যারে মুসলমান, তাহলে বোঝা গেল যে উমারে ফারুক আমার মাওলা হুসাইনকে কতটা মহব্বত করতেন, নাকি গো? জি, সবারই কথাতেই বোঝা যায় প্রত্যেকটা সাহাবী রাসূল, প্রত্যেকটা খলিফা খেলাফতের জায়গায় ছিলেন, কিন্তু খেলাফতের জায়গায় ছিলেন ঠিক, কিন্তু ইমামত মৌলা আলীর চলেছে, হুকুমত মৌলা আলীর চলেছে, হুকুমত মৌলা হাসানের চলেছে, হুকুমত মৌলা হুসাইনের চলেছে। আরে তিনারা তো আপনার খেলাফতের গদিতে ছিলেন, কিন্তু ইমামাতের মাসনাদে আমার ইমামে আলী মুর্তজাই ছিলেন। ইমামাতের মাসনাদে মৌলা আলী ছিলেন। প্যারে মুসলমান, একটা কথা বলি, দেখেন সকলের বাড়ির পাশে বাস করা অতি সহজ, কিন্তু সকলের দিলে বাস করা খুব কঠিন, নাকি গো? তো তিনারা শরিয়ত দেখিয়ে শরিয়তের হিসাব অনুযায়ী মেম্বারে ছিলেন ঠিকই, কিন্তু তিনাদের দিলকে মেম্বারে মৌলা আলী বানিয়ে রেখেছিলেন, তিনাদের দিলে মেম্বারে মৌলা হাসান বানিয়ে রেখেছিলেন, তিনাদের দিলে মেম্বারে মৌলা হুসাইন বানিয়ে রেখেছিলেন। প্যারে মুসলমান, আল্লাহ পাক যেন আমাদের সকলকে ঈমান ও আমানের সঙ্গে এবং এ ভারতীয় মানসুরিয়া আঞ্জুমানের পাতাকার নিচে আমাদের হুজুর খাজা খুরশিদ আলম চিশতির কদমের নিচে আমাদেরকে যেন মারতে দম তাক থাকার তৌফিক দান করেন এবং আল্লাহ যেন কিয়ামতের ময়দানে আমার মুর্শিদ হুজুর খাজা খুরশিদ আলম চিশতির সঙ্গে মেহশরের দিনে আমাদেরকে উঠান। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।